আমরা এবার আরেকটি ঘরানার শব্দ নিয়ে কথা বলছি। খুব বেশি শব্দ নেই আমাদের বাংলা ভাষায়, মাত্র দুটি শব্দ পাওয়া যায়, লুঙ্গি আর ফুঙ্গি। ঠিক আছে, আমাদের দেশে লুঙ্গি ছিল না, সবাই ধুতি পরতো, হিন্দু মুসলমান নির্বিশেষে। এই লুঙ্গি ড্রেসটা আসছে বর্মীদের ফুঙ্গিদের কাছ থেকে। ফুঙ্গি হলো বৌদ্ধ সন্ন্যাস, ওরা যে একটা দুপাট্টা এরকম করে কোমরে জড়াই রাখতো, এটাই পরে সেলাই করে আমাদের এসে আমাদের কাছে চলে আসে লুঙ্গি নামে। এই আমাদের গ্রামে কিন্তু বলতো লুঞ্জি পুঞ্জি সবই হারাইছে। লুঞ্জি মানে আমাদের লুঙ্গি কই, ওদের উচ্চারণ সেটা লুঞ্জি হয়ে যায়। আর পুঞ্জি মানে লুঞ্জির কুচের মধ্যে টাকা রাখছে, এটা কোন সময় খুলে পড়ে গেছে গা, তাই বলতো লুঞ্জি পুঞ্জি সব হারাইছে। আর ফুং ফুঞ্জি এটাকে বলে আবার বলে যে বলে ফুঙ্গি বলে, আবার কেউ বলে পুঙ্গির ভূত বলে না, গালি দেয় যে এই সেই ফুঙ্গি, উচ্চারণে কখনো পুঙ্গি বা এই আমাদের এই ফুঙ্গি, এরা হলো বৌদ্ধ সন্ন্যাসী, এদেরকে ফুঙ্গি বলা হয়। আর এই লুঙ্গি, এই দুইটা শব্দ আমাদের বাংলা থেকে সহজে আমার বাংলা ভাষায় চিটাগাং হয়ে পার্বত্য চট্টগ্রাম হয়ে আমরা দুইটা শব্দ পেয়েছি। আমাদের বাংলা ভাষায় দুইটা শব্দ প্রতিনিধিত্ব করছে বার্মিজ শব্দের, মায়ানমারের শব্দ লুঙ্গি ফুঙ্গি। মনে রাখবো কেমন? লুঙ্গি ফুঙ্গি বার্মার সঙ্গী।